আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিদুল হাসান আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে নিয়ে আসছি হচ্ছে আমার নিজের জমিত এই যে সার্বিক পরিস্থিতি দেখানোর জন্য। আসলে আবাদ এই বছর এতটাই খারাপ হয়েছে যে আসলে বলার ভাষা আমার নাই। তারপরেও দেখাচ্ছি, এই যে তরমুজের অবস্থাগুলি দেখেন একদম করুণ। এই ক্ষেতে এ পর্যন্ত কোনো তরমুজ আমি বিক্রি করতে পারি নাই, যা আছে সব ছোট ছোট অবস্থায়, এগুলো বড় হচ্ছে না। আর ওই পাশে এক বিঘা জমি ছিল, ওই জমিটা পুরাই গাছ সব মারা গেছে, যার কারণে ওই জমিটা ভেঙে ওইখানে পাট বুনছি। তো আজকে আসছি হচ্ছে পাটের ভুঁইয়ে ওষুধ দিতে। তো তার পাশাপাশি দেখাতে চাচ্ছি যে আমাদের এই তরমুজের ক্ষেত। একটু সামনে আসো। তরমুজ ক্ষেতে যে ছোট ছোট তরমুজগুলো দেখতে পাচ্ছেন, এগুলা বড় হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। মানে এই অবস্থায় যদি এগুলো হালকা পাতলা কিছু বড় হয় তো হইলো, আর যদি না হয় তাহলে করার কিছু নেই। কারণ তাহলে এটা 2-3 প্রজাতির তরমুজ লাগাইছিলাম। এদিকে বাংলালিং আছে, আর এর মাঝে মাঝেই অবস্থা দেখে আপনারা দেখতেই পাচ্ছেন যে কোন নিস্তেজ অবস্থা। তো কোনগুলা যে বের করাই কঠিন। এটা সম্ভবত কাঁচা, এটা সম্ভবত হলুদ। এটা কি খাওয়ার উপযোগী হয়েছে? খাওয়ার উপযোগী যদিও হয় নাই, তারপর আমি একটা ছিললাম, আপনাদেরকে দেখাই আসলে কি অবস্থা। হ্যাঁ, এটা হলুদ, একদম হলুদ তরমুজ। এটা অবশ্য মানে এটার পরিপক্ক হয়েছে, কিন্তু সাইজে বড় হয় নাই, ছোট অবস্থাতেই পরিপক্ক হয়ে গেছে। দেখি খায় দেখি কিরকম লাগে। বিসমিল্লাহ। মিষ্টি আছে, যথেষ্ট মিষ্টি। সাইজে ছোট হলেও আপনার যেহেতু সে পরিপক্ক, বড় না হওয়ার কারণে হয়তোবা পুষ্টিজনিত কোনো সমস্যা অথবা অন্য কোনো ঝামেলা আছে। এই যে দেখেন এখানে একটা তরমুজ একদম পচে অবস্থা খারাপ। এটা আরো কয়েকদিন আগে পচছে, তো এটা গাছ থেকে ছিঁড়ে দিলাম। এটা একটু দেখো, এটার অবস্থা কিন্তু করুণ, সাইড দিয়ে পোকা হয়ে গেছে, পচা। আর বাংলালিংক তরমুজের ভেতরে যেটা লাল আছে ওইটা হয়তোবা নিচের দিকে অথবা অন্য কোনো লাইনে লাগানো আছে। তো এবার ফসল ভালো না হওয়ার কারণে আমার আশেপাশে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, পাশের জমিটা দেখাই। প্রচুর পরিমাণে পাশের জমিটা দেখেন, তরমুজ আর তরমুজ, আর যেগুলো মারা গেছে এগুলো তো এই যে জমির ভেতরে শুকনো অবস্থায় দেখতে পাচ্ছেন। এখানে মরা গাছগুলো দেখো তো, এই যে দেখতে পাচ্ছেন গাছের মরা যে অংশটা, এগুলো গাছ মারা যাওয়ার পরে দুই চারটে বেঁচে আছে। এখান থেকে যদি অল্প কিছু ফল পাওয়া যায় তবে জমিওয়ালার জন্য উপকার হবে। আসলে এবছরের ফসলটাই মানে শুধু আমার না, অত্র এলাকায় যত মানুষ ফসল করছে এবার অধিকাংশ মানুষের ফসলই এখানে খারাপ হয়েছে। এটা আসলে আমাদের করণীয় কিছু নাই, কেননা আমরা সারা জীবন যা অর্জন করছি সেটার দুই হাতের কামাই আল্লাহ আমাদের উপহার দিছে। তরমুজ যদি আপনারা হাত দিয়ে ভাঙ্গি খান তাহলে দুইটা লাভ আছে আপনার, এটা আমার জমিতেই ফেলি। একটা হচ্ছে তরমুজ তো আপনার খাওয়া হলোই, আর একটা হচ্ছে এখানে যে রস পাবেন, তরমুজ হাত দিয়ে ভেঙে খেলে এখানে রসের উৎপত্তি হয়। কারণ এই যে দেখতে পাচ্ছেন, টিপ দিলে রস এখানে থাকি যায়, আর পরবর্তীতে আপনি এই রসগুলি চুমুক দেখাতে পারবেন। আর যদি এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খান তাহলে খেতে পারবেন, ভালোই লাগবে। আর নাটোরের ঐতিহ্যবাহী গুরুদাসপুর এলাকায় আমাদের ধারাবারিষ ইউনিয়নেই মোটামুটি রসুনের সাথী ফসল হিসাবে তরমুজ আবাদ হয়।